কলকাতা পুলিশের পক্ষ থেকে বলা হয় যে পরিবারের সদস্যদের সঙ্গে কথাবার্তা বলানো হবে, তার আগে কিন্তু তারা নিজেরা আগে নিশ্চিত হবেন এবং সেখান থেকে অনুমতি মেলার পর অবশেষে কিন্তু তাদেরকে সেখানে প্রবেশ করতে দেওয়া হবে। সেই পরিস্থিতিতে তোমাকে দেখিয়ে রাখি যে বিএলও অধিকার রক্ষা কমিটি মঞ্চের সদস্যরা তারা কিন্তু রীতিমতো রাস্তায় বসে পড়েছেন বেঙ্গল চেম্বার অফ কমার্সের সামনে, যেখানে সেই বৈঠক চলছে।
বাধা দিচ্ছে, তার ফলে আমরা ইলেকশন কমিশনের কাছে যেতে চাইছি, কিন্তু আমরা যেতে পারছি না, কারণ পুলিশ আমাদের পথ আটকে রেখেছে, যার কারণে আমরা ইলেকশন কমিশন অফিসার যেতে পারছি না।
বসে থাকবো ঘন্টার পর ঘন্টার, ঘন্টার পর ঘন্টা। ওনার এমনি অবস্থা খারাপ, এমনি অবস্থা খারাপ।
যাবেন,
একদম যাবো এখন।
কমিশনের সঙ্গে আমরা দেখা করব। হ্যাঁ, আমরা কি বলবো যে হ্যাঁ, আমরা ভিতরে যাব, আমরা ভেতরে যাব।
কমিশনের কাছে এসেছি কারণ আমার দাদা আজকে আমার এখানে বৌদি আছেন, ছেলে আছেন, আরো হচ্ছে ছেলে মেয়ে আছেন, তাদের পরিবারে রোজগার করার কোনো ব্যক্তি নেই। আজকে নির্বাচন কমিশন যদি পাশে না দাঁড়ায়, অনাহারে সেই পরিবারটা শেষ হয়ে যাবে। একমাত্র রোজ করে সময় দেওয়া হয়েছে, আমরা যাব, আমরা চাইছি নির্বাচন
আজকে আপনারা
না মেনে নেওয়া পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলবে আমরা আশা করছি।
নির্বাচন আধিকারিকদের গাড়ির সামনে শুয়ে পড়লেন।
শুয়ে পড়লাম কারণ আমাদের সঙ্গে আমরা অনেকক্ষণ ধরে এখানে আমরা অপেক্ষা করছিলাম, আজকে আমাদেরকে সময় দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে। আজকে একটা ন্যায্য দাবি নিয়ে এখানে আমরা এসেছি। আজকে বলুন, একজন পরিবার, আমার যে দাদাকে আমরা হারিয়েছি, সেই দাদাকে নির্বাচন কমিশন ফিরিয়ে দিতে পারবে? কে নিবে দায়?
অবস্থায় কিন্তু রীতিমতো তাদেরকে এখানে আধিকারিকদেরকে এখানে নিয়ে আসা হলো এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে উত্তেজনা তৈরি হয়েছে, যে শুরু থেকেই বিএলও অধিকার রক্ষা কমিটির মঞ্চের সদস্যরা তারা কিন্তু রীতিমতো রাস্তায় বসে পড়েন। এবং তোমাকে বলে রাখি যে এই অধিকার রক্ষা মঞ্চের কমিটির সদস্যরা তারা কিন্তু বেশ কয়েকদিন ধরে সিইও দফতরের সামনে মঞ্চ করে অবস্থান করছিলেন, বিক্ষোভ দেখাচ্ছিলেন।